আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি
দরুদ সালাম।
কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামের ওসিলায় আলোকিত হতে চাই, সে নামের ওসিলায় আলোকিত হতে চাই। অধমে গোলাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি
দরুদ সালাম।
শামসু তোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তোহা খায়রুল বাশার তুমি সিরাজ মনির। শামসু তোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তোহা খায়রুল বাশার তুমি সিরাজ মনির। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, তুমি খায়রুল আনাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা।
দরুদ সালাম।
তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় জালাল দিল বিদায়, তুমি এলে এ ধরায় জালাল দিল বিদায়। ও গো রহমতে আলম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম।
মাশাআল্লাহ।
দুনিয়ার বুকে কারা জান্নাতি আর কারা জাহান্নামী এটা আমার বলার ক্ষমতা নেই, তবে আকারে ইঙ্গিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছে দুনিয়ার বুকে কারা জান্নাতি আর কারা জাহান্নামী। সে গজল শোনার একটু অপেক্ষা করতে হবে। দেখেন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন তাশরীফ নিয়ে এসেছিলেন, আল্লাহ পাক বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখন নবী পাক মা আমিনার কোলে যখন এসেছিলেন তখন ক্ষুধার জ্বালায় কাঁদিনি, তৃষ্ণার জ্বালায় কাঁদিনি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন। সারাটা জীবন নবী পাক আমাদের চিন্তা করে গেল, নিজের পরিবার সন্তান সন্ততি কারো চিন্তা করলো না, শুধু আমাদের চিন্তা করে গেল। আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। এই যে I love Muhammad নিয়ে আপনারা দেখছেন কত কি হচ্ছে, কই আমাদের অন্তরটা একটু কেঁদে ওঠে না যে নবীর নবীর উপরে আঘাত এনেছে, আমাদের কলিজাতে আঘাত এনেছে, আমরাও ঝাঁপিয়ে পড়ি। কত জায়গার মানুষ এখনো জানেই না এই I love Muhammad নিয়ে কি হচ্ছে, অনেক জায়গায় এরকম আছে যারা এখনো জানে না। তো আজকে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, আল্লাহ রসুল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে শিখিয়ে গেছেন, আল্লাহ রসুলের আদর্শ নীতিকথা কি সেটা যদি আমরা জানতাম তাহলে আল্লাহ রসুলকে আমাদের কলিজায় জায়গা দিতে পারতাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, সকল নবীর সেরা নবী।
তুমি সকল নবীর সেরা নবী। কি অপরূপ রূপের জ্যোতি নুরানি সুরাত, ওগো কি অপরূপ রূপের জ্যোতি নুরানি সুরাত, যেন দূর নীলিমার চাঁদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী। আদম থেকে নবী ঈসা কত নবী এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো। আদম থেকে নবী ঈসা কত নবী এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো। সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, ওগো সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
আল্লাহ রাসূল যখন মিরাজে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল মিরাজে পৌঁছে গেলেন আরশে মুআল্লার কাছাকাছি গিয়ে আল্লাহ রাসূল মনে মনে করছে পায়ে আমার জুতো আছে। এখন আরশে মুআল্লা, আরশে মুআল্লাটা পবিত্র জায়গা। এখন এই আরশে মুআল্লায় যখন আমি যাব তখন যদি আমার পায়ে জুতো থাকে আমার আল্লাহ হয়তো নারাজ হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। যেখানে আল্লাহ থাকে সেখানে জুতো পায়ে দিয়ে যাওয়াটা কোনো মতেই সম্ভব নয়। আল্লাহ রাসূল নিজের পায়ে জুতোটাকে হাতে নিল, হাতে জুতোটা নিয়ে আরশে মুআল্লায় যাচ্ছেন। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলে, আমার বন্ধু কি করছেন আপনি? আপনি কি করছেন? জুতো আপনার হাতে কেন? আমি আল্লাহ অপেক্ষা করে বসে আছি কখন আপনার পায়ের ছোঁয়া নেব, আপনার জুতোর ধুলা রসিলা করে আমি আল্লাহ আমার আরশে মুআল্লাটাকে ধন্য করব, এই অপেক্ষায় আমি বসে আছি। আর জুতো আপনার হাতে, খবরদার আপনি জুতো পায়ে করে আনেন, আমি আল্লাহ আপনার জুতোর ধুলা রসিলায় আমি আমার আরশ পাকটাকে ধন্য করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জায়গায় সব নবীদের ইমাম হয়েছিলেন আমার আপনার নবী। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম তাক ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন প্রত্যেকের ইমাম হয়েছিলেন আমার আপনার নবী। তাই কবি লিখছে দেখেন,
আদম থেকে নবী ঈসা কত নবী এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো। সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, ওগো সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, ওগো সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
আল্লাহ রসুল দুজনের জন্য দোয়া করেছিল, হযরত ওমরও ছিল বেঈমান আর হযরতে আবু জেহেলও ছিল বেঈমান, দুজনেই বেঈমান। আল্লাহ রসুল ইসলাম প্রচার প্রসার করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ হয় আবু জেহেল না হলে ওমর, এই দুটোর মধ্যে একটাকে তুমি কবুল করো, একটাকে আমার ইসলামের ছায়াতলে এনে দাও, আমি ইসলামকে একটু প্রচার করতে চাই, আল্লাহ আমার দ্বারা হচ্ছে না, তুমি হয় আবু জেহেলকে দাও আর নাহলে হযরত উমারকে দাও। আল্লাহ পাক রসুলের দোয়াকে কবুল করেছিল। কে হয়েছিল সেই বেদিনদের মধ্যে থেকে, আবু জেহেল আর উমারের মধ্যে থেকে কে আল্লাহ রসুলের সহচারী হয়েছিল? কবি লিখছে দেখেন,
নবী বলে ওগো খোদা করতে দিনের প্রচার, একটাকে নাও কবুল করে বুঝে নয় ও মার, একটাকে নাও কবুল করে বুঝে নয় ও মার। নবী বলে ওগো খোদা করতে দিনের প্রচার, একটাকে নাও কবুল করে বুঝে নয় ও মার, একটাকে নাও কবুল করে বুঝে নয় ও মার। কাটবে মাথা ছোটে ওমার কোথায় মুহাম্মদ, ও গো কাটবে মাথা ছোটে ওমার কোথায় মুহাম্মদ। নবীকে দেখে সে হয় অবাক, সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, ও গো সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
শেষ ছন্দ। আল্লাহ রসুলের সবচেয়ে কাছের বন্ধু ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকরের সঙ্গে আল্লাহ রসুল হিজরতে গিয়েছিলেন। আপনারা শুনেছেন এই ঘটনা যে গুহার মধ্যে আল্লাহ রসুল আবু বকরের উরুতের উপরে মাথা রেখে একটু আরাম করছিলেন, আর যে গুহার মধ্যে গর্তগুলো ছিল সব কাগজের কাপড়ের টুকরা দিয়ে দিয়ে ভর্তি ছিল, একটা গর্তে আর কাপড় কুলায়নি। তো সে জায়গায় কি ছিল? কাপড়ের জায়গায় হযরত আবু বকরের বুড়ো আঙুল, পায়ের বুড়ো আঙুল দিয়ে চেপে আল্লাহ রসুল আবু বকরের উরুতের উপর মাথা দিয়ে ঘুমাচ্ছে। ওই গুহার ওই গর্ত থেকে একটা বিষাক্ত সাপ এসে আবু বকরের পায়ে কামড়েছিল। আপনারা এই ঘটনা শুনেছেন। আমার নবী থুতু লাগানোর সাথে সাথে বিষ পানি হয়ে গেছিল, কারণ বিষ পানি হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন, এখন আমাদের আমাদের এলাকার যত মুরব্বী আছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আছে, যারা হাফেজ সাহেব আছে, এখন ধরে নেন এই গ্রামে কাউকে সাপে কাটলো, এখন সে কাকে ডাকবে? এখন মনে করছে এই মোটা ভাই একটু মুরব্বী পানা, হ্যাঁ বড় বড় দাড়ি, মোটা শরীর মোটা, এখন ওরে আর ডাকি, ও যদি সাপের বিষটা একটু বার করতে পারে। তা আমার নবী একটু থুতু দিলে আবু বক্করের পায়ের বিষ পানি হয়ে গেছিল। তা মোটা ভাই যদি এখন ওই থুতু দেয়, এখানে যদি কারো সাপে কামড়ায়, মোটা ভাইকে ডেকে নিয়ে যাওয়া হলো, একটু দেখো সাপে কামড়েছে, আর মোটা মোটা ভাই যদি থুতু দেয় তাহলে আপনাদের মনে হয় যে বিষ পানি হবে? মনে হয়? আল্লাহ রসুল থুতু দিলে বিষ পানি হয়ে যায়, আর আমরা থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে। ঠিক বলিনি? আমরা থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে, কিন্তু আল্লাহ রসুলের থুতুর কতটা কুদরত ছিল, কতটা মর্যাদা মোজেজা ছিল যে আল্লাহ রসুল একটু থুতু লাগানোর সাথে সাথে বিষাক্ত সাপের বিষ সেটাও পানি হয়ে গেল। কবি লিখছে দেখেন,
হিজরতের সাথে নবীর ছিল আবু বকর, গুহার ভিতর শুয়ে নবী উড়ুতের ওপর। হিজরতের সাথে নবী ছিল আবু বকর, গুহার ভিতর শুয়ে নবী উড়ুতের ওপর। আবু বকরের পায়ে কাটে বিষাক্ত এক সাপ, আবু বকরের পায়ে কাটে বিষাক্ত এক সাপ, নবী দেয় থুতু মোবারক, বিষের জ্বালা ঘুচে যায় সবে। তুমি সকল নবীর সেরা নবী, সৃষ্টি কুলের সেরা মানব নবী মুহাম্মদ, ও গো সৃষ্টি কুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে পুত প্রেমে রহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানীয় ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তবু জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানীয় ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তবু জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহান মালিক ও আল্লাহ।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট একটি নাত রসুল শোনাবে, একদম নতুন একটি কালাম শোনানো হবে। তারপরে এই জগদীশপুরের বাচ্চা কাচ্চা দেখা যাক কতটা আওয়াজ দিতে পারে। তোমাদের গলায় আওয়াজ আছে মানে?